হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক welcome. আমরা এখন কিছু 22 ক্যারেটের সেট দেখাবো বাহিরে। এই যে এই সেটটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কানের গলার মিলায় 3 ভরির মধ্যে আছে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 3 ভরির মধ্যে আছে কান এবং গলার মিলায়। এটা 22 ক্যারেটের মধ্যে আছে। এখন দোকানের আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা যে দোকান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন সেটা হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, মিরপুর 1, মাজার কোঅপারেটিভ মার্কেট। তারপরে এটা দেখাচ্ছি হচ্ছে একটু লং এর মধ্যে, যারা এই যে লং এর মধ্যে এই হারগুলো চাচ্ছেন, মানে চেইন হার সব মিলে একসাথে পরতে পারবেন, বড় শাড়ির সাথে পরতে চান একটু লং টাইপের, একটু লম্বা। এটা আছে হচ্ছে আপনার কানের গলায় মিলে 2.5 ভরি আছে এটার ওজন। এটা আছে হচ্ছে 21। আজকের বাজারে 21-এর ভরি আছে হচ্ছে আপনার 1,08,800 টাকা বাজার। তারপরে এই যে এটা দেখাচ্ছি এখন, এটা আছে হচ্ছে আপনার 22 ক্যারেটের মধ্যে। এটার ওয়েট আছে হচ্ছে আপনার 1 ভরি 9 আনি আছে টোটাল। এটা শুধু চেইনটা, এটা শাড়ির সাথে পরার জন্য যারা লং চেইনগুলো চান ওনাদের জন্য আপুরা এটা নিতে পারবেন। এটা 1 ভরি 9 আনা মাত্র। অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, ইউনিক আছে, একদম নতুনত্ব ডিজাইন। তারপরে এখন একটা দেখাবো হচ্ছে 22 ক্যারেটে যারা সীতা হার টাইপের চান, এই যে 22 ক্যারেট যে বাহিরের হারগুলো চান ওনাদের জন্য এটা আছে হচ্ছে 2.5 ভরির মধ্যে আছে। এটা আপনি চাইলে লং করেও পরতে পারবেন, আবার শর্ট করেও পরা যাবে। 22 ক্যারেট আছে এটা ডিজাইনটা। তারপরে এখন দেখাবো হচ্ছে 22 ক্যারেটের হার এবং সীতাহার। যারা 22 ক্যারেটের মধ্যে খুঁজেন, এই যে তিনটা লেয়ারের মধ্যে আছে এটা। এই সীতাহারটা আছে হচ্ছে আপনার 4 ভরি, কানের এবং গলার মিলে 4 ভরি আসে। আর এই হারটা যেটা দেখতেছেন এটা আছে হচ্ছে আপনার 1.5 ভরির মধ্যে। আর উপরে যে হারটা এখন দেখাচ্ছি এটা আছে হচ্ছে আপনার 1 ভরি, অনলি 1 ভরি, 22 ক্যারেটের মধ্যে 22। এটার সাথে আপনার কানেরও আছে, গলার আছে, আপনার মিলে সিট মিলে।
ওকে ভিউয়ার্স, এই ভিডিওতে